দেশে কোনো কিছু বালা হইলই মাইনসের খালি জ্বলে, কিন্তু কেরে যে জ্বলে এটা কোনো বুঝতেছি না বিষয়টা, বুঝেননি? সম্প্রতি মুক্তিপ্রাপ্ত আমাদের যে king Khan Shakib Khan, superstar Shakib Khan, blockbuster Shakib Khan, মানে আমরা যে নাম এটাই আমরা এই shakib Khan এর যে toofan ছবিটা যে রিলিজ হয়েছে, মানে মুক্তি পাইছে ঈদের সময়, এই ছবিটা তো অলরেডি বাংলাদেশের সুপার ডুপার হিট এবং দেশের বাইরেও মানে অলরেডি মুক্তি দেওয়ার সকল ব্যবস্থা সম্পূর্ণ করা হয়েছে। এর মধ্যে একটা বিস্ফোরণ মন্তব্য দেখলাম যে নিউজে, মানে আমাদের কলকাতার যে আরেক সুপারস্টার দেব, উনি একটা মন্তব্য করছে যে দুষ্ট কোকিল গানের দুষ্ট কোকিল গানের যে একটা মানে মানে আমাদের মিমি চক্রবর্তীর যে একটা মানে একটা স্টেপ, মানে একটা সিগনেচার স্টেপ, মানে পাওড়া এখান থেকে টান দা, মানে এখান থেকে টান দা যে আর একখানে নেয়, নেওয়ার পরে মানে মানে কি বলে দেখা যায়, দেখা যাওয়ার কারণে এক মন্তব্য করছে যে আমাদের প্রযোজক সংস্থার কি একটা মানে ইয়া মানে একটা জায়গা কেনারও মানে বাজেট ছিল না, মানে এই ধরনের একটা মন্তব্য। আসলে কমার্শিয়াল ফিল্ম এগুলি হচ্ছে ভুয়া নিউজ, এগুলি শুনে দেখে আমি সবার কাছে অনুরোধ করবো কেউ বিভ্রান্ত হবেন না, এগুলি যে ফেক নিউজ। কিন্তু আমি যে ইন্টারভিউতে নিউজটা দেখে আমি নিউজ আমি এই কথাগুলি বলতেছি, এখানে কিন্তু সুপারস্টার দেবের কোনো কথা ও শোনায়নি, শুধু মানে সে কোনো একটা ইন্টারভিউতে কথা বলতেছে, মানে সাইলেন্ট মোডে একটা ভিডিও দেখাইছে। আমি এই জন্য বলবো এই ধরনের টাইটেল, এই ধরনের থাম্বনেল দেখে কেউ বিভ্রান্ত হয়ে কমেন্টে গিয়ে বিভিন্ন ধরনের কোনো গালাগালি করবেন না। এগুলিতে অনেক সময় অনেক বড় ধরনের ইস্যু তৈরি হয়। toofan ছবিটি যে একবার দেখছে সে দেশের হোক বিদেশের হোক, শত্রু হোক আপনজন হোক, আমি মনে করি যে প্রশংসা না করে কেউ যায়নি। আর প্রশংসার দাবিদারের মতোই একটা ছবি এ পর্যন্ত, এর থেকে এ পর্যন্ত যতগুলি নিউজ দেখলাম, যতগুলো ভিডিও দেখলাম, যতগুলো ইউটিউবারের ফেসবুকারের বিভিন্ন চ্যানেলের যতগুলি ভিডিও দেখছি, সবগুলি ভিডিওতে মানে সুপার হিট রিভিউ ছিল। ছবিটা যেমন সুপার হিট হয়েছে, রিভিউগুলো ছিল সুপার হিট। আমরা চাই আমাদের ইন্ডাস্ট্রি এগিয়ে যাক, ভালো থাকুক, সকল শিল্পী কলাকুশলী তৈরি হোক, তুফানের মতো আরও অনেক অনেক ছবি যাতে আমাদের দেশের শিল্পীরা কাজ করে খেতে পারে, আমাদের টেকনিশিয়ানরা কাজ করে, মোটা করছে গোটা ফিল্ম ইন্ডাস্ট্রির যত মানুষ আছে সবাই যাতে ভালো কাজ করে কাজ করে খেতে পারে, সুস্থ থাকে, ভালো থাকে, সবাই যেন ভালো থাকে। এবং toofan ছবিটি আসলে খুব সুপারহিট, আমরা প্রবাসের থেকে দেখতে পাচ্ছি না, এটা দুঃখিত। আশা করি আমাদের প্রবাসেও রিলিজ দেওয়া হবে এবং আমাদের জন্য দেখার ব্যবস্থা করা হবে। ভালো থাকবেন সবাই।